আলাইকুম প্রিয় ফুলকপি চাষি ভাই বোনেরা। তো আজকে দেখতে যাচ্ছি আসলে ফিরোজ ভাইয়ের যে ফুলকপির চারা, সেটা কিন্তু লাগানোর উপযোগী হয়েছে কিনা সেটা দেখার জন্য। তো পাশেই থাকবেন। আসলে ফুলকপি আপনার বাড়ন্ত অবস্থায় কিন্তু লাগানো হয়। তো আপনার গাছের গ্রোথটা ভালো থাকলে আপনার 25 দিনের ভিতরে কিন্তু লাগাতে পারেন। আর যদি আপনার গ্রোথটা একটু কম থাকে তাহলে 30 দিন বা 32 দিনে আপনার লাগাইতে পারেন। তো সেটা দেখছি কি কোন অবস্থায় আছে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফিরোজ ভাইয়ের কিন্তু আপনার ফুলকপির, এটা হচ্ছে বীজতলা। সেখানে কিন্তু আপনার আজকে বয়স হচ্ছে, ফুলকপির বয়স হচ্ছে আপনার 18 দিন। তো আসলে এখন যেই দেখা যাচ্ছে এটা প্রায় 30 দিনের মাঝে কিন্তু লাগাতে হবে। আসলে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এই উপরে সামিয়ানা দেওয়া আছে। সামিয়ানা দেওয়ার কারণটা হচ্ছে এখন রোদ অনেক পর্যাপ্ত পরিমাণে রোদ, সূর্যের তাপ, সেখানে কিন্তু যদি আপনার সামিয়ানা যদি থাকে উপরে তাহলে রোদের কারণ রোদটা কিন্তু আপনার গাছে অল্প পরিসরে পড়বে এবং গাছটা ঠিক থাকবে। যদি সামিয়ানাটা খুলে দেওয়া হয় তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু আপনার হুডা হয়ে যায় বা আপনার নেতিয়ে পড়ে। সে কারণে কিন্তু সামিয়ানাটা আপনার সূর্যের তাপ বা যতক্ষণ থাকে বেশি ততক্ষণ কিন্তু সামিয়ানাটা উপরেই থাকে। আসলে যখন আপনার রোদের তাপটা কমে যায় তখন কিন্তু এই সামিয়ানাটা খুলে দেওয়া হয়। তো এই দেখতে পাচ্ছেন সামিয়ানা এটা। তো আপনাদের দেখাই, কাছ থেকে দেখাচ্ছি। তো আপনার কাছ দিয়ে গেলেই বুঝতে পারবেন যে আসলে এই লাগানোর জন্য পরিপক্ক আছে কি না সেটা আপনারাও জানাবেন। তো অনেকেই কিন্তু আপনারা এই ফুলকপি চাষাবাদ করছেন দীর্ঘদিন যাবৎ। তো আমার মতে এখনও পরিপক্ক হয় নাই জমিনে লাগানোর জন্য, সে কারণে 30 দিনের মতো সময়টা লাগতে পারে। তো মোটামুটি আপনার গাছ কিন্তু সুস্থ আছে, সবল আছে, কিন্তু যে আপনার গাছের মানে জমিতে লাগানোর জন্য পরিপক্ক হয় নাই। তো বীজতলাতে কিন্তু তিনি কিন্তু বীজটি কিন্তু বপন করছেন একটা একটা করে, তো ছিটিয়ে দেন নাই। ছিটিয়ে দিলে তো ঘনত্বের একটা বিষয় থাকে, সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে গাছে এফেক্ট পড়ে। তো ঘনের কারণে এখানে দেখতেন পাতলা পাতলা করে লাগানো আছে, প্রায় এখানে 10 গ্রাম বিচি আছে। এইটুক বীজতলাতে 1500 মতো আর কি আছে। তো এখান থেকে 1200-র মতো কিন্তু তিনি লাগাবেন, বা দু একটা যদি আপনার চারা নষ্ট হয়, কিছু চারা নষ্ট হলে সেখান থেকে কিন্তু আপনার এইখান থেকেই তিনি কভার করবেন, এক্সট্রা বার রেখে দেবেন কিছু। তো এই হচ্ছে ভিডিও। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আরেকটি কথা, তো আমি ফুলকপির A to Z video দেব, তো সকলেই পাশে থাকবেন। কিভাবে এই ফুলকপি চাষ করা হয় আমাদের গ্রামে সেটা আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।